খেয়াল করো কোশ্চেনে কী লেখা আছে যে একটা বৈদ্যুতিক হিটারে 3.7 গুণ 10 to the power 4 coulomb আধান প্রবাহের ফলে তোমার 9 গুণ 10 to the power 6 joule বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তো এরকম যদি হয় তাহলে হিটারের দুই প্রান্তের বিভব পার্থক্য কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে নাকি? তো বেশ ভালো কথা, কি করব আমরা? হিটারের কি দেওয়া আছে এখানে বলতো? এখানে হচ্ছে তোমার কিউ চার্জটা দেওয়া আছে। কিউ চার্জ কোথায় পাই ভাই? এখানে দেওয়া আছে। তো দেখো এখানে কিউ সমান সমান কত দেওয়া আছে? কিউ সমান সমান হচ্ছে তোমার 3.7। একটু ওয়েট করো, আমি কি সূত্র প্রয়োগ করি সেটা দেখাচ্ছি, একটু ওয়েট করো। 4 কুলম, আগে আমি একটু এগুলো সাজিয়ে নেই। এরপরে ডাব্লু সমান সমান কি বলতো? ডাব্লু সমান সমান হচ্ছে তোমার এখানে কি লেখা আছে যে তোমার রূপান্তরিত যে শক্তিটা সেটা 9 গুণ 10 to the power 6, 9 গুণ 10 to the power 6 joule. এটা হচ্ছে কি বলতো? রূপান্তরিত শক্তি। আমাদেরকে বের করতে হবে কি? আমাদেরকে হচ্ছে বিভব পার্থক্য নির্ণয় করতে হবে, ভি সমান সমান হোয়াট. তো দেখো এখানে কিউ সমান সমান হচ্ছে তোমার কি বলতো? চার্জ, আর ডাব্লু সমান সমান হচ্ছে তোমার রূপান্তরিত যে শক্তিটা সেটা। তো গেল। এখন তোমরা এখানে কিন্তু বাংলা ভাষায় লিখবা, আমি কিন্তু লিখতেছি না কারণ আমি তোমাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে? তো পরীক্ষার সময় অবশ্যই লিখবা, না লিখলে কোনো সমস্যা আছে। আর ভি সমান সমান হচ্ছে তোমার ভোল্ট, অর্থাৎ বিভব পার্থক্য, সেটা দেওয়া আছে, ভালো কথা। এখন আমি কি সূত্র প্রয়োগ করবো বলো তো? এখানে লিখবা, আমরা জানি, এখানে লিখবা। এরপর এখানে সূত্রটা যদি আমি এখানে লিখি, ভি সমান সমান হচ্ছে তোমার ডাব্লু বাই কিউ, এই ধরনের যে সূত্র সেটা হয়তো তোমাদের জানা আছে। তো এখানে ডাব্লু মানে কি ভাই? ডাব্লু মানে হচ্ছে তোমার 9 গুণ 10 to the power 6, 9 গুণ 10 to the power 6। এরপরে কিউ হচ্ছে তোমার 3.7 গুণ 10 to the power 4। আচ্ছা ভালো কথা। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা একটু দেখো। আমি যদি ক্যালকুলেশন এখানে করি, দেখো 9 গুণ 10 টু the পাওয়ার কত বলো তো? 6, আর নিচে আসবে কি 3.7 গুণ হচ্ছে 10 টু the পাওয়ার 4। এই যে ক্যালকুলেটর নাই, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করা খুবই সহজ। দেখো এখানে যে ভগ্নাংশ আকারে আসছে না, এটাকে আমি চাইলেই পয়েন্টে নিয়ে, মানে ওই যে তোমার ডেসিমালে নিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো দেখো এখানে কত আসছে, 243.24 কি বলতো ভোল্ট। তো এরকমভাবে তোমরা ওই ক্যালকুলেটর দিয়ে এগুলো ক্যালকুলেশন করতে পারবে, এগুলো কিন্তু খুবই সহজ। আর এই ক্যালকুলেটর হচ্ছে তোমার ওই যে আগের যে ইএক্স যে ভার্সনটা আছে না, সেটার থেকে অনেক অনেক মানে ব্যবহার করতে অনেক সুবিধা এবং অনেক সহজ। তো তোমরা যদি চাও তোমরা এই ক্যালকুলেটর কিনতে পারবা। কোথা থেকে কিনতে পারবা? আমি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে না, সেখানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে প্রেস করে তোমরা কিনতে পারবা রকমারি থেকে, ঠিক আছে? তোমরা যদি তোমাদের যদি লাগে, আর যদি না লাগে তাহলে কেনা লাগবে না, যদি থাকে তাহলে তো ভালো কথা। আর যদি তোমরা মানে অনেক অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলো যদি করতে চাও তাহলে এই ক্যালকুলেটর ব্যবহার করতে পারো তোমরা, বুঝতে কি পেরেছো? এখানে বিভিন্ন কিছু নিয়ে অনেক কিছু করতে পারবা, ঠিক আছে? তো দেখা হয় পরবর্তী ভিডিওতে।